আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে যারা বাজারে মোড়ে গঞ্জে যারা পরোটার দোকান দিতে যাচ্ছেন, খামি দিতে পারেন না, তাদের জন্য পরোটার খামি দিতে গেলে কী কী উপাদান লাগে সেগুলো আজকের ভিডিওতে দেখাবো। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। Let us start. প্রথমে একটি পাত্র নিতে হবে যাতে আপনার যত পরিমাণ খামি দিবেন সেটা যাতে ধরে। তো প্রথমে আমি দিয়ে নেব 2 কেজি ময়দার জন্য 200 গ্রাম চিনি, কেজি প্রতি 100 গ্রাম করে দিতে হবে। যত কেজি দিবেন, 5 কেজি হলে 500 গ্রাম, এবং প্রত্যেক কেজি প্রতি একটি করে ডিম। যেহেতু আমি 2 কেজি নিয়েছি এর জন্য 2 পিস ডিম। এবার দিয়ে নেব 2 চিমটা মতো ফুল সোডা। এক এক কেজিতে এক এক চিমটা করে দিতে হবে। ফুল সোডার কাজ হচ্ছে রুটিটা খামিটা নরম করা এবং ফোলানো। এরপর দিয়ে নেব পরিমাণ মতো 2 মুষ্টি অর্থাৎ 2 চামচ লবণ। যেহেতু কেজি প্রতি 1 চিমটা করে দিতে হবে। এরপরে দিবেন 200 গ্রাম সয়াবিন তেল। 2 কেজিতে 200 গ্রাম সয়াবিন তেল, কেজি প্রতি 100 গ্রাম করে, 5 কেজি হলে 500 গ্রাম। এবার ভালোভাবে মিক্সার করে নেবেন যাতে প্রত্যেকটা উপাদান ময়দার সঙ্গে মিশে যায়। ভালোভাবে যত মিক্সার করবেন তত খামিটা সুন্দর হবে। এরপর দিয়ে নেব পানি, পরিমাণ মতো পানি, যাতে ময়দাটা মিক্সার হয়। পানি দিয়েও মিক্সার করে নেব ভালোভাবে। পরিমাণ মতো পানি দিয়ে, যাতে পানিটা বেশি না হয়, পরবর্তীতে লাগলে আবার দেওয়া যাবে। যদি বেশি হয়ে যায় তাহলে খামিটা সুন্দর হবে না। পানি দিয়ে আসে শেষ হলে এবার দিতে হবে ময়দা। 2 কেজি ময়দা দিয়ে নেব।
ময়দা সম্পূর্ণ দিয়ে ভালোভাবে মিক্সার করতে হবে পানির সঙ্গে। দুই হাত দিয়ে ভালোভাবে পানির সঙ্গে মিক্সার করে নিতে হবে। সুন্দরভাবে মিক্সার করে যাতে প্রত্যেকটা উপাদান ময়দার সঙ্গে মিশে যায়। এবং দুই হাত দিয়ে ভালোভাবে মেশাতে হবে। এরপর দুই হাত দিয়ে মুষ্টি ধরে চাপ দিবেন। যাতে করে আটাটা দুই হাত মুষ্টি ধরে চাপ দিয়ে দিয়ে খামিটা মারতে হবে। যত চাপ দিয়ে মিক্সার করবেন তত খামিটা সুন্দর হবে। আপনার পরোটা বেলার সময় আপনার সুবিধা হবে। যতক্ষণ পর্যন্ত মিক্সার না হবে ততক্ষণ পর্যন্ত মুষ্টি ধরে চাপ দিতে থাকবেন। এবার মিক্সার করা শেষ হলে 10 থেকে 12 ঘন্টা আপনি রেস্টে রাখবেন। সর্বনিম্ন 5 ঘন্টা রেস্টে রাখবেন, তাহলে আপনার পরোটা বানাতে আপনি সুবিধা পাবেন, খুব সুন্দর হবে পরোটাটি। এভাবে রেখে দেবেন, 5 থেকে 8 ঘন্টা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে খামি তৈরি করবেন, তাহলে আপনার পরোটাটি সুন্দর হবে। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনাদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।